দুর্নীতি দমন কমিশন দুদকের কনস্টেবল পদের পরীক্ষার ডেট প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব এবং কোন কোন টপিকগুলো পড়লে আপনারা কমন পাবেন এই বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, যারা দুর্নীতি দমন কমিশন অর্থাৎ দুদকের কনস্টেবল পদে আবেদন করেছেন তাদের পরীক্ষার ডেট আগামী একত্রিশ তারিখে অনুষ্ঠিত হবে এবং আপনাদের পরীক্ষা পদ্ধতি এবং মান বন্টন নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদে আমরা জানি যে শারীরিক যোগ্যতাও দরকার হবে, কিন্তু তার আগে কিন্তু আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আপনাদের শারীরিক পরীক্ষা হবে এবং শারীরিক পরীক্ষা তেমন বেশি একটা কিছু হয় না, জাস্ট খালি হাইট আর বেসিক কিছু সেখানে লক্ষ্য করে। তো যাই হোক, আমরা প্রথমে পরীক্ষা নিয়ে আলোচনা করি। দুর্নীতি দমন কমিশনের পরীক্ষা কিন্তু আগামী একত্রিশ তারিখে অনুষ্ঠিত হবে। তো পরীক্ষা অবশ্যই এমসিকিউ পদ্ধতিতে হবে, এর আগে যেমনটি হয়েছে ঠিক একইভাবে হবে। তো অনেকে এই বিষয়ে জানতে চেয়েছিলেন, বিধায় ভিডিওটি করা হয়েছে। এর আগে যেভাবে পরীক্ষা হতো ঠিক একই মান বন্টনে পরীক্ষা হবে। আপনাদের পরীক্ষার পূর্ণ মান থাকবে সত্তর, আপনাদের সত্তর মার্কের এমসিকিউ পরীক্ষা দিতে হবে এবং সেখানে মোট পঁয়ত্রিশটি প্রশ্ন থাকবে। এই পঁয়ত্রিশটি প্রশ্নের মান সত্তর মার্ক হবে, অর্থাৎ একটি প্রশ্নের মান দু মার্ক হবে, পঁয়ত্রিশ দুগুণ সত্তর, এইভাবে আপনাদের পরীক্ষা হবে। এর আগে যেভাবে হয়েছিল যে মোট পঁয়ত্রিশটি প্রশ্ন থাকবে, এই পঁয়ত্রিশটি প্রশ্নের মধ্যে আপনাদের কিন্তু পরীক্ষা দিতে হবে এবং এখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত এই চারটি বিষয় থাকবে। খুব সীমিত সীমিত বিষয় আপনাদের পড়লেই কিন্তু আপনারা এখানে কমন পাবেন শিওর। তো আপনাদের একটু টপিকগুলো কি কি টপিক পড়তে হবে এগুলো একটু দেখি চলো। তো বেশ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলা টপিকও আছে, তারপর ইংরেজি টপিকও আছে, তারপর এখানে গণিতের টপিকগুলো আছে, তারপর সাধারণ জ্ঞান টপিকগুলো আছে। এখন আপনারা ভয় পেতে পারেন যে মাত্র পঁয়ত্রিশ মার্কের জন্য কি এতগুলো পড়া যায়? আসলে এতগুলো পড়তে হবে না, আমরা এখান থেকে যে কয়টি আপনাদের দুদকের জন্য লাগবে সে কয়টি আপনাদেরকে বলে দিব। এখানে দুদকের জন্য আপনাদের বর্ণ, ধ্বনি, ধ্বনির পরিবর্তন, সন্ধি, বিপরীত সমর্থক শব্দ এবং উপসর্গ, প্রত্যয়, সমাস, কারক, বিভক্তি, এক কথায় প্রকাশ এবং রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম এই সম্পর্কে একটু পড়বেন। সাথে যদি আপনারা এই যে লিঙ্গান্তর এবং শব্দ, বাক্য, বিরাম চিহ্ন বা শুদ্ধি বানান এই কয়টা যদি পড়েন, এই কয়টা থেকে বেশি কিছু পড়তে হবে না, অল্প অল্প করে পড়লেই আপনারা এই বাংলা থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন ইনশাআল্লাহ। এবং ইংরেজি থেকে আপনাদের part of speech, tense, verb, preposition, article, number, gender, spelling এবং কারেক্ট সেন্টেন্স এই কয়টা পড়লে মোটামুটি কমন পাবেন। তবে সিনোনিম অ্যান্টোনিম থেকে যদি দুই একটা প্রশ্ন আসলেও আসতে পারে। তো আপনার এই কয়টা পড়লে হয়ে যাবে। তবে এত ব্রড আকারে পড়তে হবে না, যেহেতু আপনাদের মাত্র পঁয়ত্রিশটি প্রশ্ন আসবে, সুতরাং এখান থেকে অল্প অল্প করে মানে ধারণা নেবেন যে কিভাবে আসলে আনসার করতে পারবেন, টেন্স কিভাবে অ্যাপ্লাই করতে হয় এগুলো জানবেন। এগুলো আমাদের সাজেশনে খুব ভালোভাবে ডিটেলস আকারে দেওয়া রয়েছে। আপনি চাইলে দশ দিন মোর দেন এনাফ, যেহেতু আপনারা পাচ্ছেন আরো বিশ দিনের মতো সময়, আমাদের সাজেশন সম্পূর্ণ করতে পারলেই ইনশাআল্লাহ এগুলো টপিক কভার করতে পারবেন। এরপরে গণিতের মধ্যে আসেন, বর্গ বর্গমূল নির্ণয় করা আসবে, লসাগু গসাগু মাস্ট, এটি খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা লসাগু গসাগু নির্ণয়, লাভ ক্ষতি খুবই ইম্পর্টেন্ট, ঐকিক নিয়ম, কাজ সময় এগুলো মোটামুটি ইম্পর্টেন্ট, তবে লাভ ক্ষতি এবং লসাগু গসাগু খুবই ইম্পর্টেন্ট আপনাদের দুদকের জন্য। এরপর বীজগণিতের বীজগণিত সূত্রাবলী খুবই ইম্পর্টেন্ট এবং ভগ্নাংশ শতকরা, এই যে ভগ্নাংশ শতকরা, বীজগণিত, বীজগণিত সূত্রাবলী, তারপর বর্গ বর্গমূল, লসাগু গসাগু নির্ণয়, লাভ ক্ষতি, সুদ কষা, ম্যাথ এবং ঐকিক নিয়ম, এগুলো থেকে আপনারা কমন পাবেন। এর বাইরে আর সম্ভাবনা খুবই কম। এবং সাধারণ জ্ঞান টপিকগুলো সাম্প্রতিক, আমাদের একটি সাম্প্রতিক শিট রয়েছে, এখান থেকে অনেকাংশ কমন আসবে। মুক্তিযুদ্ধ জুলাই, ডাক্তার মোহাম্মদ ইউনূস এবং থ্রি জিরো তত্ত্ব এবং তার পুরস্কারগুলো, তারপর সদর দপ্তর, রাজধানী মুদ্রা, এটা অতটা ইম্পর্টেন্ট না, আপনারা এটা স্কিপ করতে পারেন কারণ এটা অনেক হিউজ পড়াশোনা আছে এখানে। স্থাপনা এবং ভাস্কর্য দিবস, এইটা খুবই ইম্পর্টেন্ট, কেননা ইম্পর্টেন্ট এটা হলো আপনার জুলাই মুক্তিযুদ্ধ অনেক ভাস্কর্য আছে, সেগুলো কিন্তু আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। আরেকটি ইম্পর্টেন্ট হচ্ছে আপনাদের নোবেল পুরস্কার। নোবেল পুরস্কার কিন্তু দু একদিন আগে হয়ে গেল। এই নোবেল পুরস্কার, শান্তিতে নোবেল পুরস্কার কে পেয়েছেন? ভেনেজুয়েলার যে বিরোধী দলের নেত্রী, উনি কিন্তু শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। এই নোবেল পুরস্কার থেকে প্রশ্ন আপনাদের একটা আসবেই মাস্ট। তারপরে আপনাদের খেলাধুলা থেকে একটি প্রশ্ন আসবে। তারপর বিশ্বযুদ্ধ এবং পানিপথ যুদ্ধ এখানে উল্লেখ করা হয়েছে, কিন্তু আপনারা এখানে আরো দুইটা জিনিস অ্যাড করতে পারেন যে উনিশশো সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত যতগুলো এরকম ইভেন্ট বা যুদ্ধ ঘটেছে সেগুলো একটু ধারণা নেবেন, হয়ে যাবে, আর লাগবে না। মেট্রো রেল, পদ্মা সেতু, বঙ্গবন্ধু টানেল এগুলো আর এতটা ইম্পর্টেন্ট না। আপনারা সাধারণ জ্ঞান সম্পর্কে এইটুকু পড়বেন, মোটামুটি এখান থেকে কমন পাবেন ইনশাল্লাহ। আন্তর্জাতিক ক্ষেত্রে আরো বেশ কিছু রয়েছে যেগুলো আমাদের সাজেশনে রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে পড়তে পারবেন অথবা এই টপিকগুলো যে কোনো বই থেকে পড়তে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যারা দুদকে পরীক্ষা দিবেন তাদের বলবো যে আপনাদের যদি সাজেশন প্রয়োজন হয় তাহলে আমাদের সাজেশন নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে zero one seven zero three zero four two five one zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে কিন্তু আমাদের সাজেশনটি আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের সাজেশনটি মূলত এই যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো খুব ভালোভাবে আলোচনা করা রয়েছে। আপনারা আশা করি যদি এই বিশ দিনের মধ্যে কমপ্লিট করতে পারেন তাহলে খুব ভালো একটি পরীক্ষা দিতে পারবেন। যেহেতু মাত্র পঁয়ত্রিশটি প্রশ্ন থাকবে, আশা করা যায় এমনও হতে পারে যে হুবহু আপনাদের বিশ থেকে বাইশটি প্রশ্ন আপনারা কমনই পেতে পারেন। তো অবশ্যই ভালো করে পড়াশোনা করবেন, এই টপিকগুলো থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কমন পাবেন, এর বাইরে থেকে কোনো প্রশ্ন করার সুযোগ নেই। তবে আন্তর্জাতিক একটি প্রশ্ন আসতে পারে শিওর, সেটি হচ্ছে আপনার ইসরায়েল এবং ফিলিস্তিনের যে যুদ্ধর ঘটনা, এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। তো ভিউয়ার্স, যারা দুদকের প্রার্থী রয়েছেন ভালো করে প্রিপারেশন নেবেন এবং যদি আমাদের সাজেশন প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাজেশনটি সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।